আপনাদের কথাই বলেছেন এই প্রথম সুরতে। দুই নাম্বার, আল্লাহ বলেন আমি যাকে চাই তাকে শুধু ছেলে দিই। কে কে আছেন শুধু ছেলের বাপ? তাও তো কম। হায় আল্লাহ, আচ্ছা ঠিক আছে। আল্লাহ বলেন তিন নাম্বার সুরত, আমি যাকে চাই তাকে ছেলেও দেই মেয়েও দেই। মা গো, কিরে বিয়া ছাড়া বলা পায় না বেশি দেখা যায় এনে, তবে বলা পাই নাই। হায় আল্লাহ, জুয়ান যায় না বেশি দেখা যায়। আচ্ছা কয়টা গেল সুরত? আল্লাহ বলেন যাকে চাই তাকে আমি বন্দা রাখি, বাচ্চা দেই না। কয়টা গেল? দেখেন এত বিস্তারিত বলার পরেও আল্লাহ একবারের জন্যও বলেন নাই আমি যাকে চাই তাকে হিজড়া বানাই, মিক্স দেই, ছেলেও না মেয়েও না, এমনটা আল্লাহ বলেন নাই। কারণ এটা আলাদা কোনো পদ্ধতি, আলাদা কোনো অবস্থা না। এই জন্য আল্লাহ বলেন নাই জেন্ডার দুইটাই, হয় ছেলে নয় মেয়ে। এটা একটা অযৌক্তিক দাবি, তৃতীয় লিঙ্গ, অযৌক্তিক শব্দ। আপনি বুঝেন, একজন মানুষের চোখ নাই, এই অঙ্গটা নাই, তাকে কি বলবেন? তৃতীয় লিঙ্গ। কি বলবেন? অঙ্গ প্রতিবন্ধী। একজন মানুষের একটা হাত নাই, তাকে কি বলবেন? তৃতীয় লিঙ্গ, অঙ্গ প্রতিবন্ধী। তো সমস্ত শরীরের অঙ্গ না থাকলে সে যদি হয় প্রতিবন্ধী, যৌনাঙ্গের সমস্যা সহ কেউ জন্ম নিলে সে কেন হয়ে যায় তৃতীয় লিঙ্গ? সেও তো একটা অঙ্গ প্রতিবন্ধী। কথা ঠিক কিনা? এটা যুক্তির কথা। আর বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে এই দুই লিঙ্গের সমাজ, এই হিজড়াদেরকে তৃতীয় লিঙ্গ বলে এই সমাজচ্যুত করে তাদেরকে যে বঞ্চিত করেছে, বাবার অধিকার থেকে বঞ্চিত করেছে, মায়ের অধিকার থেকে বঞ্চিত করেছে, সামাজিক সম্মান থেকে বঞ্চিত করেছে, বাবা মায়ের সম্পদ সম্পদ থেকে বঞ্চিত করেছে, ইজ্জত, শিক্ষা, হ্যাঁ এই সমস্ত কিছু থেকে বঞ্চিত করার কারণে তারা সর্বহারা হইয়া সব হারাইয়া এখন এরা সংঘবদ্ধভাবে রাস্তায় রাস্তায় চাঁদাবাজি করছে, সংঘবদ্ধভাবে বিয়ে বাড়িতে হানা দিয়া চাঁদাবাজি করছে, যেই ঘরে নতুন বাচ্চা হয় সেখানে হানা দিয়া চাঁদাবাজি করছে, রাতের আধারে সব রকমের নোংরামিতে তারা মেতে উঠছে। আমরা মনে করি এর জন্যে এই হিজড়ারা দায়ী না যতটুকু, তার চেয়ে বেশি দায়ী এই নষ্ট সমাজ। এরা সমাজ থেকে ওদেরকে তাড়ায় দেওয়ার কারণে এরা অসহায় হইয়া এই সমস্ত কাজগুলো করছে। আমরা এমন কোনো আনকমপ্লিট দিন কবুল করি নাই যেই দিন হিজড়াদের সম্পর্কে কোনো বিধান দেয় নাই। আমার নবী বিধান দিয়ে গেছেন, হিজড়াদের জন্য আলাদা বিধান আছে, সেই বিধান সমাজ থেকে তাড়ায়া দেওয়া না। এরা এদেরকে সমাজ থেকে তাড়ায়া দিয়া এখন এদের অধিকার নিয়ে আইন পাশ করার চিন্তা করে। এটা হচ্ছে গাছের গোড়া কাইটা দিয়া আগায় পানি ঢালার মতো কথা। কর ঠিক কেন?
কিন্তু আমরা বলতে চাচ্ছি এই হিজড়া, থার্ড জেন্ডার আর ওই ট্রান্সজেন্ডার এক জিনিস না। ট্রান্সজেন্ডার কি জিনিস এবার বুঝেন। একটা ছেলে স্বাভাবিক বড় হয়েছে, আমরা আগেই বলেছি অঙ্গ সমস্যা, এটা হিজড়া। ট্রান্সজেন্ডার হচ্ছে মানসিক সমস্যা। সে বড় হওয়ার পর যখন তার যৌন চাহিদা আসছে, বালেগ হয়েছে, তখন তার আকর্ষণ ছেলে হিসাবে হওয়ার কথা কার দিকে? কার দিকে? কিন্তু তার বিকৃত রুচির কারণে তার আকর্ষণ মেয়ের দিকে যায় না, তার আকর্ষণ যায় ছেলের দিকে। এখন পশ্চিমার আইন করছে, পশ্চিমার আইন করে বৈধতা দিছে। কেউ যদি বড় হয়ে মনে করে আমার কেমন কেমন জানি লাগে, ছেলে যদি মনে করে আমার মেয়ে মেয়ে লাগে, বলে এর অর্থ হচ্ছে তার ভেতরটা মেয়ে, আল্লাহ ভুলে ছেলের শরীরের মধ্যে মেয়ের মন ঢুকাইয়া দিছে। এখন কি করা, এই ছেলের শরীরটাকে কাটাকাটি কইরা মেয়ের মতো শরীর বানায়া বুকের মধ্যে স্তন স্থাপন প্রতিস্থাপন করে অঙ্গ কেটে মেয়ের মতো অঙ্গ বানায়া তারে ছেড়ে দাও। এখন সে ভিতরেও মেয়ে বাইরেও মেয়ে, এটাকে বলে ট্রান্সজেন্ডার। আর মেয়ে যদি মনে করে আমার ছেলে ছেলে লাগে, মানে তার আকর্ষণ ছেলের দিকে না মেয়ের দিকে, তাকেও বিশেষ অঙ্গ লাগায়া ছেলে বানায়া দাও, এটা তার অধিকার। এই অধিকার বাস্তবায়ন পশ্চিমারা করে ফেলছে। এখন ওরা চেষ্টা করছে বাংলাদেশে ট্রান্সজেন্ডার এই অধিকারের আইন বাস্তবায়ন করার জন্যে। আপনারা মনে করতেছেন হুজুর এটা কি বাংলাদেশে হবে? গত বছর সেপ্টেম্বর অক্টোবরে একটা আইনের খসড়া হয়েছে, ওই আইনটার নাম হচ্ছে ট্রান্সজেন্ডার অধিকার সংরক্ষণ আইন দুই হাজার তেইশ। এই নামে আইনটার নাম এটা ট্রান্সজেন্ডার অধিকার সংরক্ষণ আইন দুই হাজার তেইশ। এই নামে আইনের একটা খসড়া হয়েছে। খসড়া হওয়া মানে কিছু যাচাই বাছাই করে, কিছু এদিক সেদিক করে আইনটা পাশ করা হয়। এই চিন্তা শুরু হয়েছে। কিছু লেখালেখি দ্বারা শরীফ থেকে শরীফার গল্প, এইরকম অযৌক্তিক গল্প দিয়া আমাকে আপনাকে আস্তে আস্তে গেলানোর চেষ্টা হচ্ছে। মাথা আস্তে আস্তে ধোলাই ওয়াশ করা পরিস্থিতি পরিবেশ তৈরির চেষ্টা হচ্ছে। আপনারা সব চুপচাপ বসে আছেন, কেউ কোনো কথা বলেন না। ওলামারা প্রতিবাদ করছে, আমরা অবাক বিস্ময়ে লক্ষ্য করেছি আপনারা প্রতিবাদ তো করেন না, প্রতিবাদ করতেছে ওলামায়ে কেরাম। হ্যাঁ, এইবার এইবার দেখেছি কিছু ইউনিভার্সিটি কলেজের ছেলেরাও প্রতিবাদ করেছে, আমরা তাদের কপালে চুমু খাই। কিন্তু অভিভাবক আসল প্রতিবাদটা করার দরকার ছিল আপনাদের মতো অভিভাবকরা। ওলামাদের প্রতিবাদের কথা না এটা। কেন কেন বলছি? কারণ ওলামাদের ছেলেরা এই ঘোড়ার ডিমের সিলেবাস পড়ে না, যেই সিলেবাসে মানুষকে ইমান হারা করার চক্রান্ত চলছে। আলেমদের ছেলেপেলেরা তারা তো কোরআন হাদিসই পড়বে, কালা কালা রাসূলুল্লাহ পড়ে পড়বে। প্রতিবাদ তো আপনাদের করার কথা, আপনারা প্রতিবাদ তো করেন না, বরং প্রতিবাদী আলেমের অনেকে বিরুদ্ধাচরণ করেন। অনেক পোড়া কপাল আছে এই প্রতিবাদকে রাজনৈতিক বক্তব্য আখ্যা দেওয়ার চেষ্টা করেন। দোস্ত, আমার মতো যারা, আমরা রাজনীতি বুঝি না, করি না, রাজনীতিকে ঘৃণাও করি না, ইসলামের জন্য রাজনীতি করবে করবে বুঝি না, করি না, সবাই এক কাজ করতে হবে তা জরুরি না, কিন্তু এই সমস্ত বক্তব্যকে রাজনৈতিক বক্তব্য আখ্যা দেওয়ার চেষ্টা করেন। দোস্ত, সব জায়গায় রাজনীতি টাইনা আইনেন না, এটা রাজনীতির ব্যাপার না, এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাসের ব্যাপার, এটা আমার আকীদার চেতনার ব্যাপার। ভবিষ্যতে এমন চক্রান্ত যদি বাংলাদেশে হয়, আলেমদের বিরুদ্ধাচরণ না কইরা, আলেমদের মুখোমুখি না হইয়া, আলেমের সাথে হাত মিলাইয়া, কাঁধে কাঁধ মিলাইয়া, মুষ্টিবদ্ধ হাত উঠাইয়া একসাথে উচ্চারণ করতে হবে, বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না। রাখো রাখো। রাষ্ট্রীয় আইনের বিরুদ্ধে যায় এমন কোনো স্লোগান আমরা দেব না, এটা আমাদের কাজ না। একজন একজন ধইরা জবে করা, এটা ইসলামী আইন বাস্তবায়ন হইলে এটা প্রশাসনের কাজ, যার যার ব্যক্তিগত কাজ না। আবেগের কথা এগুলা, হ্যাঁ? সতর্ক থাকা। একটা কথার জন্যে অনেক বিপদ আসতে পারে। এমন কথা না বলি যে যেটা আমার বিপদের কারণ হইতে পারে। বিপদ তো আসবেই, হক কথা বললেও বিপদ আসবে, হক কথা বলার পর বিপদ আসুক সেটা সমস্যা নাই, কিন্তু কথাই যদি না হক হয় তাহলে বিপদ আসাটাকে তুমি তুমি মনে করবা না দিনের জন্য বিপদ, এটা তোমার অনিয়ন্ত্রিত কথার কারণে বিপদ। দুইটার পার্থক্য বোঝা লাগবে, ঠিক আছে কথা? এবার আসেন একটু বুঝাই আপনাদেরকে, ট্রান্সজেন্ডার আসলে আসছে কোত্থেকে, গোড়া কি? দেখেন, ভূমিকম্প যখন হয় ভূবিজ্ঞানীদের কাজ হচ্ছে উৎপত্তি স্থল খোঁজে, কোন জায়গার প্লেটের নড়াচড়ার কারণে ভূমিকম্পটা হইল, জমিন কাইপা উঠল। সময়ে যখন কোনো ফেতনা চালু হয়, প্রকাশ পায়, সময়ের আলেমদেরও কর্তব্য হচ্ছে এটার উৎপত্তি স্থল তালাশ করা, কোত্থেকে আসছে। আমরাও তালাশ করতে করতে পেয়ে গেছি, আরে এটা দেখি শয়তানের প্রোগ্রাম। প্রোগ্রামটা কার? এই কাটাকাটি করে ছেলেরে মেয়ে বানানো, মেয়েরে ছেলে বানানো, এই প্রোগ্রাম কার? কথা কন কার প্রোগ্রাম, কার? বলে শয়তানের প্রোগ্রাম কই পাইছেন? হ্যাঁ, কোরআনে আসছে। আমার ভরসা তো জায়গা একটা, কোরআন হাদিস সব জানি এখান থেকে। আল্লাহ বলছেন শয়তানের একটা প্রোগ্রামের কথা, আপনারা শোনেন। আল্লাহ বলেন, ওয়ালা উযিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম ফালায়ুবাত্তিকুন্না আযানাল আনআম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। চারটা চ্যালেঞ্জ করেছে শয়তান আল্লাহকে। ওই চার চ্যালেঞ্জ নিয়ে আমি কথা বলবো না, তাহলে আরেক বয়ান হয়ে যাবে। চতুর্থ নাম্বার চ্যালেঞ্জটা একটু শুনেন আপনারা। আসছে কোত্থেকে এই কাটাগাড়ির সিস্টেম, আসছে কোত্থেকে? শয়তান কি বলে? ওয়ালা আমুরান্নাহুম ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, আল্লাহ আমি আপনার বান্দাকে হুকুম করব তারা যেন সৃষ্টির পরিবর্তন আনে। সৃষ্টির পরিবর্তন মানে ছেলে কাইটা মেয়ে হবে, মেয়ে কাইটা ছেলে হবে। দেখছেন নি কাজে মিশন কার? কথা কয় না, মিশন কার? বলেন মিশন কার? আসলে কি তারা পারবে নাকি ছেলেরে মেয়ে বানাইতে? আমি আপনি কইলে হইব? ডাক্তাররা কওয়া লাগবে না? ডাক্তারদের ঘোড়ার ডিমের কথা আমরা শুনি না যদি ডাক্তারদের কথা আল্লাহর বিরুদ্ধে যায়। আল্লাহ কি বলতেছেন? দুনিয়ার সব চিকিৎসা বিজ্ঞানী মিললে যদি কয় না কাটাকাটি করলে হয়ে যায়, আমরা মানব না। কেন? আল্লাহ কি বলেছেন? কাগে আল্লাহটা শোনেন, আল্লাহ কি বলেন শোনেন। আল্লাহ বলতেছেন ফাআকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ যালিকাদ-দীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়া'লামুন। আল্লাহ বলেন লা তাবদীলা লিখালকিল্লাহ। ও শোনো, দুনিয়ার সমস্ত চিকিৎসা বিজ্ঞানী চেষ্টা করে আমি যাকে ছেলে বানাইছি তাকে মেয়ে বানাইতে পারবে না। লা তাবদীলা লিখালকিল্লাহ, দুনিয়ার সমস্ত চিকিৎসা বিজ্ঞানী চেষ্টা করে আমি যাকে মেয়ে বানাইছি তাকে ছেলে বানাইতে পারবে না। তো আল্লাহ বলছেন আমি যারে ছেলে বানাইছি সে কি থাকবে? বলেন কি থাকবে? আমি যারে মেয়ে বানাইছি সে কি থাকবে? এইবার আসে ট্রান্সজেন্ডারে কিভাবে সমকামিতা ছড়ায় এটা বুঝেন। ও আল্লাহ কি বলছেন? আমি যারে ছেলে বানাইছি সে কখনো মেয়ে হইতে। এবার বলেন তো, যেই ছেলেটা কাটাকাটি করে নিজেরে মেয়ে বানাইলো, সে যখন বিয়ে করতে যাবে কার বিয়ে করবে কোন তো? জোরে কর, ছেলেকে বলেন না কাকে? কারণ ছেলেরে বিয়ে করার জন্যই তো সে নিজেরে মেয়ে বানাইছে। যদি মেয়েকে বিয়ে করতো তাহলে তার নিজের মেয়ে ছেলে বানানোর দরকার ছিল না, মেয়ে বানানোর দরকার ছিল না, তাই না? তাইলে সে বিয়ে করবে একটা ছেলেকে, তাহলে তার পার্টনার কি বলেন কি? আর আল্লাহ বলতেছেন লা তাবদিল আলি খালকিল্লাহ, তুই কাটাকাটি যাই করস তুই ছেলে ছেলেই রয়ে গেছস, এই পাশের পার্টনারও ছেলে, ওই পাশের পার্টনারও ছেলে, ছেলে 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 যখন পার্টনার।